আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলো কিন্তু champion trophy. চ্যাম্পিয়ন ট্রফিতে এবার কিন্তু যে পিচগুলো ব্যবহার হচ্ছে দুবাই পিচ যেহেতু, আর পাকিস্তান কিন্তু রাওয়ালপিন্ডি এবং অন্য অন্য যেগুলো পিচ টোটালি ব্যবহার হবে। বাঘা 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 অর্থাৎ বিশ্বের সেরা পাঁচটা বলার, বিশ্বের সেরা বলাটাও যাবে না, আবার না বললেও না, এরকমটা কন্ডিশন। তো সেই হিসেবে পাঁচটা বাঘ, বিশেষ করে অস্ট্রেলিয়া দলের জন্য ভাই অনেকটাই ক্ষতি, কারণ তিন তিনটা পেসার যেগুলো আপনি সারা বিশ্বে দাপিয়ে বেড়ায় এবং অনেক দিন যাবৎ দলকে লিড দিয়ে আসছে, অনেক দিন যাবৎ দলের অপরিহার্য অংশ সে অস্ট্রেলিয়া টিম। এবার আপনি তবে একটা জিনিস যেটা গুজব ছড়িয়েছে সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া টিম প্যাট কামিন্স, হাজিলউড এবং হচ্ছে আপনার হচ্ছে মিচেল স্টার্ক ছাড়া চলতে পারে না ভাই। ওরা হলে বড় কান্ট্রির দেশ, বড় একটা কান্ট্রির দেশ, সো ওদের কাছে ওগুলা কোনো ফেভার করে না, কোনো ব্যাপার বা কোনো কিছু ইস্যু ওদের কাছে শো করে না অনেক সময়। যে জিনিসটা হয় সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে যে ওরা কিন্তু যে কোনো সময় কামব্যাক করতে পারে। ওদের কাছে কিন্তু ঘরোয়া লিগে যে পরিমাণ বলার আছে, ঘরোয়া লিগ বলেন আপনি এবং বলেন ফার্স্ট ক্লাসে যে ক্রিকেটাররা আছে তাদের যে বলারগুলো আছে, আপনি নাথান ইলিয়াসের কথাই বলেন না কেন, বর্তমানে যে এতটা দুর্দান্ত ফর্মে, বিশেষ করে তার কিন্তু বিগ ব্যাশে চ্যাম্পিয়ন দল, সে কিন্তু চ্যাম্পিয়ন বা রানার্স আপ হয়েছে। তো সেখান থেকে যদি আপনি এরকমটা তারা যদি না থাকে তো এটা কিন্তু তাদের খুব একটা ক্ষতি হবে না। এটা বাংলাদেশ না যে একমাত্র শরীফুল, মুস্তাফিজ আর হচ্ছে তাসকিন ছাড়া কোনো বলার নেই, ওটা অস্ট্রেলিয়া বা ওটা হচ্ছে ইন্ডিয়া, ওদের কাছে বলার অপশনের কিন্তু অভাব নেই। তো এরকম পাঁচটা বলার যাদের নাম বলবো আমি, যারা বাঘা বাঘা বলে বা champion trophy তাদের ছাড়াই খেলতে যাচ্ছে, তার মধ্যে প্রথম আসে হচ্ছে মিচেল স্টার্ক। স্টার্ক কিন্তু অস্ট্রেলিয়ার টিমকে যে কত ম্যাচ জিতিয়েছে, মানে এতটা মানে কি বলবো বিশ্বকাপ জয়ী তারকা, সর্বোপরি তাদের কিন্তু অবদান কখনো ভোলার না। স্টার্ককে ছাড়াই কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় হচ্ছে হাজিলুড। হাজিলুডের কথা যদি বলি আমি, যে প্রথমে শুরু করা নতুন বলে সবচেয়ে ভালো যদি অস্ট্রেলিয়ার টিমে খেলে থাকে সেটা হচ্ছে হাজিলুড। যদিও মিডলেও সে বল করে থাকে, বাট নতুন বলে কিন্তু দুর্দান্ত বল করে থাকে হাজিলুড। তৃতীয়ত যদি আমি বলি সেটা হচ্ছে যে প্যাট কামিন্স, একজন মানে সফলতম একজন অধিনায়ক, অস্ট্রেলিয়ার মানে নির্ভরযোগ্য একজন ক্রিকেটার, যার ওপর ভরসা করে চোখ বন্ধ করে অস্ট্রেলিয়া, সেও কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফিতে নাই, স্মিথকে অধিনায়ত্ব করা হয়েছে। চতুর্থ হচ্ছে হারিস রউফ। হারিস রউফের বিষয় বলি এখন 50-50 হয়ে আছে। তার রিপ্লেসমেন্ট হিসেবে আজকে যে ম্যাচটা খেলছে সাউথ আফ্রিকার সাথে পাকিস্তান, সেটাতে আকিব জাভেদকে নেওয়া হয়েছে। যদিও আকিব জাভেদ দুর্দান্ত ফর্মে ছিল রংপুর রাইডার্সে, তার রিপ্লেসমেন্ট হিসেবে যদি সে কামব্যাক করতে পারে হারিস রউফ, তাহলে ট্রফিতে নিলেও নিতে পারে, স্কোয়াডে একাদশে কিন্তু সে আছে। চতুর্থ হচ্ছে বুমরা, পঞ্চম হচ্ছে বুমরা। ইন্ডিয়ার যদি বড় বড় ইভেন্ট যেগুলো আছে, আইসিসি যেগুলো ইভেন্ট, প্রত্যেকটা কিন্তু বুমরা ভাই, বুমরাকে আপনি কখনোই কিন্তু তাকে বাদ দিতে পারবেন না বা ফেলে দিতে পারবেন না। অপরিহার্য যে কোনো একটা টিমকে যদি আপনি একটা সিনিয়র ক্রিকেটারদের সবচেয়ে বড় অবদান কি জানেন, তাদের একটা নাম টানা অনেক কিছু ইফেক্ট করে প্রতিপক্ষের ওপর। তো বুমরা যদি ইন্ডিয়ার দলের সাথেও থাকতো তাও প্রতিপক্ষ ভাবতো না বুমরা আছে, তাকে নিয়ে প্ল্যান করতে হবে। তো বুমরাও কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফিতে যাচ্ছে না। একটা জিনিস ভাবেন, 5-5টা বাঘা বলার ছাড়া champion trophy, তবে বাংলাদেশের জন্য কিন্তু অনেকটাই বেনিফিট, কারণ বাংলাদেশের কিন্তু খেলা আছে নিউজিল্যান্ডের সাথে, খেলা আছে পাকিস্তানের সাথে, খেলা আছে বলা চলে হচ্ছে আপনার ইন্ডিয়ার সাথে। তো সে মিলে টোটালি বলা যায় যে অনেকটাই বেনিফিট বাংলাদেশে। বুমরা না থাকলে অনেকটা হেল্প পাবে। দুবাইয়ের পিচে কিন্তু বাংলাদেশের প্রথম ইন্ডিয়ার খেলা আছে 20 তারিখে। বেস্ট অফ লাক, তাদেরকে অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিতে মিস করবো। সালাম আলাইকুম।